প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে, জানেন, এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না। যারা যে কমেন্ট করবে বা করছে, আসলে ওগুলো তো আমার নিয়ন্ত্রণে নাই বা আমি তাদের কিছু বলতে পারবো না। তবে আমার রেসপেক্ট অবশ্যই ওনাদের করে। আপনি যদি কোনো দলকে সাপোর্ট করেন, অবশ্যই প্রকাশ্যে সেটা বলা উচিত। আপনি বলবেন না, আপনি এরকম অনেকেই আছে যে সাপোর্ট করে কিন্তু বলতে পারে না। তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকে যে যা দল করে সেই সম্মানটা তার প্রতি থাকা উচিত এবং তার মতো করে সে দেশের জন্য কাজ করবে, এই মানসিকতায় থাকা উচিত। তো যারা যে কমেন্ট করবে বা করছে, আসলে ওগুলো তো আমার নিয়ন্ত্রণে নাই বা আমি তাদের কিছু বলতে পারবো না। তবে আমার রেসপেক্ট অবশ্যই ওনাদের করা। প্রথমত কোটা আন্দোলন নিয়ে যেটা হচ্ছে, জানেন, এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না। তো আমি যেটা আগেও ক্লিয়ারলি বললাম যে আমার উদ্দেশ্য খুব সিম্পল, যেটা আমি মানুষের জন্য করে শান্তি পাই, কাজ পাই, ততটুকুই করা। আর আপনি আমাকে যদি একেবারেই ডিপ লেভেলের পলিটিশিয়ান ভাবেন, সেটা হয়তো বা আমি এখনও না বা আমি হইনি। তো আপনি আমাকে ওই লেভেলে ভাবলে সেটাও আমার সাথে অবিচার হবে, কারণ আমি এখানে আমার এক্সপিরিয়েন্সটা টোটালি নিউ। তবে হ্যাঁ, আমি যেটা বলেছি অবশ্যই আমি ভালো কাজ করতে চাই, সেটা সামনে হয়তো বা দেখা যাবে আমি কতটুকু করতে পারি। রাজনৈতিক কথা আমি বলতেও চাই না এখন, এমন কোনো কথা আমি বলতে চাই না যেটা হয়তো বা কালকে আপনি মিলাইতে পারবেন না। তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, কোটা আন্দোলনকে কেন্দ্র করে যখন আমাদের প্রিয় আবু সাঈদ এবং মুগ্ধকে শহীদ করে দেওয়া হলো, তখন আমরা এই মহান ব্যক্তিকে আমাদের পাশে পাইনি। তার পরিপ্রেক্ষিতে আন্দোলনরত সকল ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সর্বোপরি দেশের সকল জনগণ ভেবেছিল, কেন এই ব্যক্তিটা আমাদের পাশে আসেনি, কেন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেনি। অথচ তিনি কিন্তু একজন মহান ব্যক্তি, তিনি কিন্তু বাংলাদেশের জনগণের শান্তি চায়, বাংলাদেশের জনগণের একজন প্রিয় মানুষ, অনেক যুবকের আইডল। এবং তার জন্য অনেক মানুষ কিন্তু আমরা দেখেছি, তাকে যখন বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছিল তখন তার জন্য অনেকেই আন্দোলন করতে রাস্তায় নেমে এসেছিল, মানববন্ধন করেছিল। কিন্তু সেই ব্যক্তিটিই এই সকল ছাত্রদের যৌক্তিক দাবির পাশে না আসার কারণে এই যৌক্তিক আন্দোলনের পক্ষে যারা রয়েছে তারা কিন্তু সকলেই তার উপর একটু রাগ ছিল। অন্যদের সেই রাগের সুযোগটা নিয়ে কিছু দুর্বৃত্তরা আমাদের এই মহান ব্যক্তির বাড়িতে আগুন লাগিয়ে দিল। একটু গভীর মনোযোগ দিয়ে চিন্তাভাবনা করে হাজার হাজার মানুষ জান দিয়ে, রক্ত দিয়ে, শ্রম দিয়ে এই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিল। পক্ষান্তরে কিছু দুর্বৃত্তরা এই স্বাধীনতার কলঙ্ক লেপনের জন্য মানুষের কষ্টার্জিত টাকা পয়সায় বাড়ি বানানো, ঘর দুয়ার পুড়িয়ে ছাই করে দিল। প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, এভাবে সন্ত্রাসী কায়দায় মানুষের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া কি ঠিক?